এই সৈয়দ আবুল আলা মওদুদীকে নিয়ে আমাদের ওলামায়ে কেরাম যে কয়েকটা পয়েন্ট সমালোচনা করেছেন, এর মধ্যে একটা ছিল পরিভাষা সংরক্ষণ। যেমন তিনি নবীদেরকে লিডার শব্দ দিয়ে ব্যক্ত করতেন, এই জাতীয় প্রচলিত শব্দ দিয়ে ব্যক্ত করতেন, কিন্তু আমাদের ওলামায়ে কেরাম বলেছিলেন না, নবী শব্দ ধর্মীয় শব্দ, রসুল শব্দ ধর্মীয় শব্দ, লিডার শব্দ জাগতিক শব্দ। লিডার যে হয় সে লুচ্চাও হতে পারে, লিডার যে হয় সে ভোটচোর হতে পারে, লিডার যে হয় সে রিজার্ভ চোর হতে পারে, লিডার যে হয় সে আটা চোর, গম চোর, টিন চোর, সব চোর হতে পারে, কিন্তু নবী যে হবে, রসুল যে হবে, সে মাসুম হবে, সে আল্লাহর পক্ষ থেকে সর্বদা সুরক্ষিত থাকবে। জুলাইখারা যতই চেষ্টা করুক তাদেরকে কখনোই গুনাহে লিপ্ত করতে পারবে না। আল্লাহ তাআলা সর্বদা তাদেরকে হেফাজতে রাখবেন। তো পরিভাষা থাকবে পরিভাষার জায়গায়। দেখেন না, আমাদের পরিভাষা এত দামি, কাফেররা আমাদের পরিভাষা নিয়ে নিজেদেরকে দামি বানাতে চায়। শহীদ ইসলামের পরিভাষা না। আজকাল তো হিন্দুরাও শহীদ বলে, নাস্তিকরাও শহীদ বলে, সকল বাতিলরা শহীদ বলে। কেন রে ইসলাম নিয়ে এত অ্যালার্জি? ইসলামের শব্দ নিয়ে টানাটানি করিস কেন? একটা অসাম্প্রদায়িক শব্দ বানাতে পারিস না? শহীদ তো আমাদের ধর্মীয় শব্দ, কোরআনের শব্দ। জিহাদ দেখতে পারে না, শাহাদাত আবার বড় মিঠা লাগে। এটা আবার কেমন ঠেলা যে মূল জিনিস ভাল লাগে না, ফলাফল ভাল লাগে, খাওয়ন ভাল লাগে না, পেট ভরা ভাল লাগে। এটা কিভাবে সম্ভব? শাহাদাতকে ভালোবাসতে চাইলে জিহাদকে ভালোবাসতে হবে, শহীদকে ভালোবাসতে চাইলে মুজাহিদকে ভালোবাসতে হবে। আর জিহাদ আর মুজাহিদকে ভালো না বাসলে শাহাদত আর শহীদ শব্দ নিয়ে ব্যবসা বন্ধ করতে হবে।